নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে আমি বানাবো নিরামিষ গাটি কচুর তরকারি। তার জন্য প্রথমে গাটি কচুটা সেদ্ধ করে নিতে হবে। অল্প সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দশ থেকে বারো মিনিট মতো এটা সেদ্ধ করে নেব। নিয়ে জলটা ফেলে জল ঝরিয়ে রাখতে হবে। এবার প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে এক চামচ কালো জিরে, এক চামচ জিরে, এক চামচ মৌরি আর গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি। নিয়ে এটা দশ বারো সেকেন্ড মতন ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের ওপরে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে চেরা কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা এই কারণে দিলাম, কাঁচা লঙ্কা দিলে অনেক সময় এটা ছিটে তেল গায়ে আসতে পারে, তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে কিন্তু আর ছিটবে না। তেলের ওপরে সামান্য পরিমাণে একটু হিং দিয়ে দিলাম। হিংটাকে ভালো করে মিশিয়ে টমেটোটাকে ভেজে নেব। তেলের ওপরে হিং দিলে আলাদাই ফ্লেভার আসে, অবশ্যই হিংটা দেবেন, টেস্টই আলাদা হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা গাটি কচুগুলো। এইট্টি পার্সেন্ট মতন গাটি কচু সেদ্ধ করে নিতে হবে, একদম পুরো সেদ্ধ করা যাবে না, যাতে পুরো সেদ্ধ না হয়ে যায় তো সেদিকে খেয়াল রাখতে হবে। এবার গাটি কচুগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজবার সময় এর মধ্যে আমি দিয়ে দেব এই অল্প পরিমাণে লবণ, কারণ সেদ্ধ করার সময় কিন্তু লবণটা দিয়েছিলাম, তাই খুব বেশি লবণ অ্যাড করবো না। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, ভালো করে মিক্স করে নেব। মিক্স করে ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আঁচটা কমিয়ে রেখে অবশ্যই ধনে গুঁড়োটা অ্যাড করতে হবে যাতে মশলা পুড়ে না যায়। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এক মিনিট মতো নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিলাম একটু সামান্য চিনি। চিনিটাকেও ভালোভাবে মিশিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভাজা মশলাটা, যেটা তৈরি করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম ভাজা মশলাটাও ভালো করে মিক্সড করে নেব। যেহেতু ভাজা মশলা এটা, সেগুলো কিন্তু কষানোর ব্যাপার নেই, জাস্ট একটু ভালো করে এটা আঁচটা কমিয়ে নিয়ে মিশিয়ে নেব, মিক্সড করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাকেও একটু মিক্সড করে নিচ্ছি। যদি লঙ্কা গুঁড়ো না দিতে চান তাহলে কাঁচা লঙ্কা আরও দু চারটে এক্সট্রা একটু বেশি করে দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি আগেই বলেছি গাটি কচুটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ করিনি, এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি এই জলে পুরোপুরিভাবে ভালো করে সেদ্ধ করে নেব। চার পাঁচ মিনিট ফোটালেই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, ঝোলটাও কিন্তু ঘন হয়ে আসবে। দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে সেদ্ধ হয়েছে কিনা বোঝবার জন্য অবশ্যই গাটি কচুর মাঝখানটা খুন্তি দিয়ে দেখে নিতে হবে, চেক করে নিতে হবে যে সহজেই কেটে যাচ্ছে কিনা। এটা একদম রেডি হয়ে গেছে গরম গরম ভাত রুটির সঙ্গে খাওয়ার জন্য। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক।